এরকম গ্রামে লাইফ কাটায় দেওয়া যায়।
হুম। ওই একটা বাড়ি করে হলো।
জায়গা কিনবো,
জায়গা কি দেখতে আসছেন?
এখানে একটা প্রজেক্ট করবো আমরা,
ও।
ওই ভাই সহকারে। ওনার বাড়িতে অনেক জায়গা আছে, উনি জমিদার।
ও,
চা খাওয়ার জন্য এখানে আসছে, ওই যে ওই সাইডে। আরে কতদিন এমনি গোসল করি, কাপড় আনলে ঠিকই নামতাম ওই দিকটা।
হ্যাঁ, নদীর কাছে আছে।
হ্যাঁ।
ছোটবেলা ঢাকাতে আসছি আবার।
হুম।
ছোটবেলায় ঢাকাতে আসছি, পরে আর ওরকম ভাবে যাওয়া হয় না। আমাদের এদিকে নদী আছে।
আপনাদের তো কিশোরগঞ্জ?
না, আমাদের জামালপুর।
ও, জামালপুর কোন জায়গায় আপনাদের?
সরিষার।
মেলান্দ কত দূর আপনাদের থেকে?
মেলান্দহ আমাদের থেকে 15 কিলো।
হ্যাঁ, আমরা গেছিলাম আপনার স্যার দুই মেয়ে সহকারে, তখন রায়ান ছিল না।
15-20 কিলো।
জামালপুর ওই যে রূপকের এক ম্যানেজার ছিল ইয়ার স্বপ্নের, ঈদের পরে আমরা বেড়াইতে গেছিলাম।
হুম।
এরকম চা আর নৌকা, সুন্দর একটা সময়। দুপুরের সময় অনেকে গোসল করতেছে এই জায়গায়। এ জায়গায় সনাতন ধর্মের লোকজন অনেক বেশি।
হিন্দু।
হ্যাঁ, জীবনের তাগিদে তো মানুষ শহর কেন্দ্রিক হয়, তাই না?
হুম।
যাদের জমি যেটা আছে তারা কৃষি কাজ করে, যেমন সনাতন ধর্মের লোকজন কিন্তু সহজে যাইতে চায় না, বুঝছেন? তাদের
গ্রামই তো মজা।
হ্যাঁ, কি সুন্দর একটা দৃশ্য। আমার এটাতে চার্জ, এই আইফোনের চার্জ থাকে না বেশি একটা। মেয়ের একটা কিনে দিছে তো আইফোন।
70,000 দিয়ে কিনে কিনছে। হ্যাঁ।
আপনার ওরা যে সাহস করে এই জায়গায় আসছে এটাই তো বেশি, মাঝি ছাড়া।
হ্যাঁ, এই যে মাঝি।